আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আপনার প্রডাক্ট সিলেকশন আর অডিয়েন্স সিলেকশন এই দুটি যদি খাপে খাপ হয়ে যায় না, আপনার সেল কেউ আটকাতে পারবে না। কিন্তু এই দুইটারে মানে যদি আপনি ম্যাচ করাইতে চান, আপনি না হুট করেই এটা আপনি যদি আমাকে বলেন ভাই আমি আর কি হলো ব্যাগের আর কি সেল করি, আমাকে একটা একটা আপনি আমাকে একটা অডিয়েন্স দেন, তো বিশ্বাস করেন ভাই আমি আমি যতই জানি তারপরেও আপনার অ্যাড ম্যানেজার থেকে যদি আমি অ্যাডটা রান না করে যদি আমি অ্যাডটা রান না করে অ্যাডটা রান করার পরে তারপরে আমি আইডিয়া পাবো যে আপনার জন্য পারফেক্ট অডিয়েন্সটা কোনটা। তো আমি আজকে আপনাকে ইউনিক একটা প্রোডাক্টের অডিয়েন্স খুঁজে বের করার ট্রাই করবো আর কি। তো সেটা হলো ফ্লোর আর কি ফ্লোর ম্যাট। তো ব্যাপারটা দেখেন, তো আমি একটা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন আমি আর কি হলো রান করছি। সাপোজ আমি একটা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন আমি এখানে রান করছি, ঠিক আছে, এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন করলাম, তারপরে নাম দিলাম কি ম্যানুয়াল এঙ্গেজমেন্ট, এটাও দিলাম। আচ্ছা, এখন আমি এটার অ্যাডের নাম কি ফ্লোর ম্যাট, ঠিক আছে, ফ্লোর ম্যাটটা আমি অ্যাডের অ্যাডটা আমার নাম দিলাম। তো আমার এখানে যেটা বাজেট সেটা আমি যা আছে এখানে আর কোনো কিছু চেঞ্জ করলাম না। এখন হবে আমার আসল যেটা মানে অডিয়েন্স যেটা, তো এইটা আমার সব কিছু সিলেক্ট আছে, ওকে। ডেলি বাজেটটা আমি আমি হাত দিয়ে আপনার যা আছে তাই। আচ্ছা দেখেন আমার এই ধরনের একটা অডিয়েন্স আর কি অলরেডি ক্রিয়েট করা আছে, ঠিক আছে, এই ফরম্যাটের। এই এই অডিয়েন্সটা যদি আপনারা দেখেন, দেখেন আমি সেল করতেছি কি ফরম্যাট। তো দেখেন আমার এখানে আমি এখানে কি কি অ্যাড করছি দেখছেন, আমি অ্যাড করছি আপনার ইন্টেরিয়র ডিজাইন, তারপরে কি হোম ইমপ্রুভমেন্ট। দেখেন একটা ফ্লোর ম্যাট কারা ইউজ করে, যাদের বাসায় আপনার আর কি টাইলস আছে, ঠিক আছে, এবং যারা আপনার ধরেন যে মোটামুটি একটা ধরেন যে মোটামুটি একটা মানে রয়্যাল টাইপের ফ্যামিলি কিংবা আপার যারা মিডল ক্লাস আছে, ঠিক আছে। তো এইগুলো আপনার কিন্তু সেই সমস্ত জায়গাতেই লাগে যে যাদের আর কি তারা অ্যাটলিস্ট আর তারা বিল্ডিং বাসায় যারা আর কি বসবাস করে। তো আমি সেইভাবেই এটা আর কি ডিজাইন করার ট্রাই করছি। তো আমি এখানে আরও কিছু এখানে ইয়া নিব, আপনার সাজেশন নিব যে হোম অ্যাপ্লায়েন্স, ঠিক আছে, এটা নিলাম। তারপরে কি দাঁড়ান, তারপরে কি আপনার সিরামিক না, তারপরে অ্যাপার্টমেন্ট, ঠিক আছে, এটা নিলাম। তারপরে আপনার নিলাম কি আপনার কোয়ালিটি অফ লাইফ, তারপরে নিলাম কি আপনার লাক্সারি গুড, ঠিক আছে, তারপরে প্রপার্টি এর দরকার নেই। তারপরে কি এখানে কি হইতে পারে আবার, দাঁড়ান, আমি এই অডিয়েন্স দিয়ে এর আগে আমি এই প্রোডাক্টটি অ্যাড রান করছিলাম, আলহামদুলিল্লাহ আমি ভালো রেজাল্ট পাইছিলাম। তো এবার আমি এইটা প্রোডাক্টটা আমি আরেকটু আর কি ইয়া ইয়া করবো, মানে যেটা অডিয়েন্স সেটা আমি আরেকটু আর কি ইমপ্রুভ করবো। কারণ দেখেন আপনার ফ্লোর ম্যাট দিয়ে কি আপনি কিছু পাবেন? এখানে আমি সার্চ দিলাম কি ম্যাট, ম্যাট, এখানে ম্যাট বলতে কিন্তু কিছু নাই ভাই, ঠিক আছে, ম্যাট বলতে কিছু নেই। এখানে আপনার ম্যাট্রেস আছে কিন্তু ম্যাট বলতে কিছু নেই। দেখেন ফ্লোর ম্যাট আছে, ফ্লোর ম্যাট দেখি তো, ফ্লোর দেখি, ফ্লোর দিলে কিছু আরো কিছু পাবো আমি আর কি। এই তো এখানে একটা পাই গেছে কিন্তু আর কিলো ব্যাম্বুর ফ্লোর। মোটামুটি একটা রিলেভেন্ট কিছু আর কি আপনাকে অবশ্যই থাকতে হবে, নাহলে কিন্তু কোনো লাভ নেই। তো পিলোর আমার দরকার নাই এখানে আমার। তারপরে কি দেখি ফ্লোর দিয়ে আরো কিছু সার্চ দিই, ফ্লোর দিয়ে সার্চ দিই। তারপরে এখানে দরকার, আচ্ছা আমার একটা বাথরুমের সাথে কিন্তু আমার মানে মোটামুটি চাই। দেখি দেখি কি লেখা আছে, বাথরুম, মডেল বাথরুম, আচ্ছা ব্র্যান্ড, এটাও দিলাম, ঠিক আছে, বাথরুমের ব্র্যান্ড এটাও দিলাম। ওকে, এটা গেল আমার অডিয়েন্স। এটা আমি আরেকটা কপি বানাবো, save audience floor mat two, ঠিক আছে, ফ্লোর ম্যাট টু দিলাম। ওকে, আচ্ছা এটা আমি সেভ দিয়ে দিলাম। এখানে আমি আরও কিছু কাজ করবো, দাঁড়ান। এখানে যেটা আমার অডিয়েন্সের যেটা আছে এজ না, সেটা আমি একটু চেঞ্জ করে দিলেও হইতো। আচ্ছা যা আছে তাই চলুক, সমস্যা নেই, যা আছে তাই চলুক। ওকে, এখন আমার যেটা কন্টেন্ট সেই কন্টেন্টটা আমি এখান থেকে আর কি হলো নিয়ে আসবো, ঠিক আছে, নিয়ে আসবো। কন্টেন্টটা আমার কি অলরেডি পোস্ট করা আছে, আমি ক্রিয়েট পোস্ট দিয়ে দিলাম, দিলাম পোস্ট দেওয়ার পরে দাঁড়ান দেখি এখানে কোন পোস্টটা হইতে পারে আমার ফরম্যাটের জন্য। ফরম্যাট কি করা আছে? ফরম্যাট ফরম্যাট মেবি অনেক আগের একটা অ্যাড, ঠিক আছে, ওই অ্যাডটাই আবার হবে রিভিউ, ঠিক আছে। আমি এবার বুঝছি ফরম্যাটটা কোনটা। ফরম্যাটটাকে দেওয়া আছে এখানে, দাও এই ছবিটাকে দেওয়া আছে ফরম্যাটটার, ফরম্যাটটার মেবি দেওয়া আছে ফ্লোর ম্যাটটা, এই তো ফ্লোর ম্যাট, এটা হলো সেই ফ্লোর ম্যাট। আমাকে মেবি লিঙ্ক দেওয়া হয়েছে, লিঙ্কটা আমি একটু চেক করে এখান থেকে লিঙ্কটা একটু চেক করলাম। কোনটা কি লালটা না লালটা না সবুজ, এটা দেখতে হবে। হ্যাঁ এইটাই ফ্লোর ম্যাট যেটা বলছিলাম সেটা ভাবছিলাম সেটাই, এই এইটা বারবি না, এটা কয়টা আছে দেখি, ফ্লোর ম্যাট এখানে কয়টা আছে?
সব বারবি স্টাইল, বারবি স্টাইল, হ্যাঁ দরকার নেই বারবি স্টাইল। আমার লাগবে কোনটা, যেটা আমার লাগবে সেটাই দেবো। এটা, এটা আমার পোস্ট আর কি। এটাতে আমার পাঁচশো একচল্লিশটা কিন্তু লাইকও আছে, এটা কিন্তু খামখেয়ালি কথা না। পাঁচশো একচল্লিশটা লাইক অলরেডি আমার এখানে আছে। সেন্ড মেসেজ বাটনও দেওয়া আছে, ওকে। এখানে আর কিছু অ্যাড করার নাই আমার, ঠিক আছে। তারপরে এটা আমি টার্ন অন করে এই অ্যাডটা আমি রান করে দিলাম। ইনশাল্লাহ দেখা যাক এটার কি রেজাল্ট হয়। ইনশাল্লাহ আপনাদের সামনে আমি খুব সহজেই আর কি, আর কি খুব তাড়াতাড়ি আর কি নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।